Dove stai andando? তুমি কোথায় যাচ্ছ? Ho un colloquio di lavoro alle cinque del pomeriggio. আমার একটি কাজের ইন্টারভিউ আছে বিকেল পাঁচটা বাজে। Ah, ok, buona fortuna per te. আচ্ছা ঠিক আছে, তোমার জন্য শুভকামনা রইল। Scusa, posso farti una domanda? দুঃখিত, আমি কি আপনাকে একটি প্রশ্ন করতে পারি? অথবা আমি কি আপনার কাছে একটি তথ্য জানতে পারি? Sì, certo, dimmi di cosa hai bisogno. হ্যাঁ অবশ্যই, বলো তোমার কি প্রয়োজন। Dove si trova questa fabbrica? এই ফ্যাক্টরিটা কোথায় অবস্থিত? Vai ancora un po' avanti questa via e poi troverai sulla sinistra. এই রাস্তা দিয়ে একটু সামনে এগিয়ে গেলে বাম দিকে পাবে। Grazie mille, arrivederci. আপনাকে অনেক অনেক ধন্যবাদ, বিদায়। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার page Facebook, TikTok, YouTube follow করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।